না, এই দুইটার মধ্যে এটা যে অ্যান্টিবায়োটিক রেড মার্ক একটা দেওয়া আছে, এটা এখন এও দেয়নি। খুললে আপনি দেখতে পারবেন দুটো এক না।
আসল কোনটা এটা?
হ্যাঁ, না লালটা।
লালটা।
হ্যাঁ,
কাভারটাকে নিয়ে
আমি দেখাচ্ছি।
ভাই একটু মোবাইলের সমস্যা হয়।
এই যে এইটা আমি একটু বলি আপনাদেরকে, দেখেন এইটা হচ্ছে নকল ওষুধটা, নকল সার্জেল। আর আমার এই হাতে হচ্ছে ডান হাতে হচ্ছে আসল সার্জেল। এইটাতে যে ব্লিস্টারিংটা আছে এরকম ডট ডট এরকম করা, আর এইটার যে উপরের ফয়েলিংটা, এই দুইটা এক না। আর এই কালারটা একটু মানে বিদঘুটে কটকটা কালার, এটা একটু সোবার কালার। এবং এটার ভিতরে আমরা যদি দেখেছি যেটা, সেটা হলো এই ক্যাপসুলটা, এটা হলো নকল সার্জেল, এর মধ্যে কোনো কিছু লেখা নেই। আর এইটা যেটা আসল সার্জেল, এইটার মধ্যে লেখা আছে, এটার মধ্যে যে মার্ক করা আছে, এই যে ছোট করে সার্জেল লেখা আছে, এই যে ছোট করে সার্জেল লেখা আছে, আর এই যে চারপাশে একটা রাউন্ড শেপ আছে, এটা আসলটি, আর এটা হচ্ছে নকলটা। এটা যদি আমরা দেখাই, এটাতে কোনো কিছু নেই, এটাতে কিচ্ছু নেই, আর এটাতে আছে। এই হচ্ছে দুই আসল এবং নকল সার্জেলের পার্থক্য। আর আমরা যদি অ্যান্টিবায়োটিকের পার্থক্যটা দেখি, অ্যান্টিবায়োটিকের প্যাকেজিংই হচ্ছে একটু ডিফারেন্স আছে, যদিও অলমোস্ট এটা দেখতে কাছাকাছি। তো এইটা হচ্ছে যে নকল জিম্যাক্স, এটা ধরো এক্সট্রা কাজ করা আছে, আর এটা আসল, এটা একদম ফ্ল্যাট। এবং এটাতে অ্যান্টিবায়োটিকের মার্ক দেওয়া আছে, রেড মার্ক যেটা বলা হয়েছে, আর মার্কিংটা করা নেই। আর ভিতরে যে ঔষধটি সেটি, এটা হচ্ছে নকল অ্যান্টিবায়োটিক যেটা জিম্যাক্স, আর এটা হচ্ছে আসল জিম্যাক্স। দুইটার যে পারফোরেশন দেখেন, এই যে প্যাকেজিংটা এক না, এটা আসলটা অনেক বেটার, আর নকলটা হচ্ছে যে খুবই হালকা একদম সস্তা টাইপের ই করা। এবং এটার যে পিছনে যে এটাতে রেড মার্ক করা আছে স্কোয়ারের যে ভ্যাকসিন, স্কোয়ারের যে জিম্যাক্সটি, আর এটাতে এই মার্কিংটা নেই। কিন্তু এই পার্থক্যগুলো সাধারণ চোখে ধরা আসলে কঠিন, এটা যারা কাস্টমার ধরতে পারবে না।